বিশ্ববাজারে আকরিক লোহার দাম সপ্তাহ জুড়ে পতনের মুখে পড়েছে। চীনে দুর্বল ইস্পাত চাহিদা ও উৎপাদন কমে যাওয়ায় এই ধাতুর দাম চাপে রয়েছে। গত সাত নভেম্বর চীনের দালিয়ান কমোডিটি এক্সচেঞ্জে জানুয়ারি মেয়াদের সবচেয়ে বেশি লেনদেন হওয়া আকরিক লোহার ফিউচার চুক্তির দাম এক দশমিক ষোলো শতাংশ কমে দাঁড়ায় প্রতি মেট্রিক টন সাতশো ছেষট্টি ইউয়ান বা একশো সাত দশমিক চুয়ান্ন ডলার। সপ্তাহ শেষে দামটি প্রায় তিন দশমিক পঁচানব্বই শতাংশ হ্রাস পাওয়ার পথে। অন্যদিকে সিঙ্গাপুর এক্সচেঞ্জে ডিসেম্বরের বেঞ্চমার্ক আকরিক লোহার দাম এক দশমিক উনআশি শতাংশ কমে প্রতি টন একশো দুই দশমিক পাঁচ ডলার হয়েছে। পুরো সপ্তাহে এই চুক্তির দাম কমেছে প্রায় তিন দশমিক নয় শতাংশ। অ্যানজেড ব্যাংকের বিশ্লেষকদের মতে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে চীন অতিরিক্ত উৎপাদন ক্ষমতা কমানোর উদ্যোগ নিয়েছে। বিশেষত ইস্পাত খাতে দ্রুত উৎপাদন বৃদ্ধি লাভজনকতায় চাপ ফেলায় এ খাতে নিয়ন্ত্রণ আরোপ করছে দেশটি। স্টিল হোমের তথ্য বলছে, উত্তর চীনের প্রধান ইস্পাত উৎপাদন অঞ্চলে ব্লাস্ট ফার্নেসে উৎপাদন কমায় ইস্পাতের মোট উৎপাদনও হ্রাস পেয়েছে। চীনা ব্রোকার গ্যালাক্সি ফিউচার্স জানিয়েছে, রিয়েল এস্টেট, অবকাঠামো ও উৎপাদন খাতে চাহিদা কমে যাওয়ায় তৃতীয় প্রান্তিকে ইস্পাতের ব্যবহার কমেছে। সম্প্রতি ইউরোপীয় কমিশন শুল্কমুক্ত ইস্পাত আমদানির কোটার পরিমাণ অর্ধেকে নামিয়ে এনে কোটার বাইরে আমদানির শুল্ক পঞ্চাশ শতাংশ করার প্রস্তাব দিয়েছে।